আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অনুশীলনের মান নির্ণয়ের অঙ্কের সমাধান নিয়ে এসেছি। প্রথমে আমরা ৪ নং অঙ্কটা খেয়াল করি। প্রশ্নটা আমরা একটু পড়ে নেই। A equal 4, B equal 6 এবং সি ইকুয়াল 3 হলে 4a square b square minus 16ab square c plus 16b square c স্কোয়ারের মান নির্ণয় করো। মান নির্ণয় করতে গেলে আমাদের অবশ্যই অনুসিদ্ধান্তের সূত্রগুলো জানা থাকতে হবে। আশা করি সবাই অধ্যায়ের শুরুতেই সূত্রগুলো জেনে নিয়েছ। যদি কারো সূত্রগুলো জেনে নিতে না পারে অথবা তারা এখনও সূত্রগুলো শিখে নাই, তারা অবশ্যই অধ্যায়ের শুরু থেকে সূত্রগুলো শিখে নেবে, মুখস্থ করে নেবে, তাহলে কিন্তু দেখবে মান নির্ণয়ের অঙ্ক খুবই ইজি। এবার আমরা কি দেওয়া আছে ইকুয়াল 4, বি ইকুয়াল 6 এবং সি ইকুয়াল 3। এখন আমাদের প্রদত্ত রাশিটা তুললাম, যেটার মান নির্ণয় করতে বললো। খেয়াল করো, আমরা এটাকে সূত্রে ফেলবো। আমরা যদি সূত্রের সাহায্যে করি খুব সহজ হবে। খেয়াল করি আমরা এখানে দেখো এর সাথে স্কোয়ার আছে, বির সাথে স্কোয়ার আছে, তাহলে 4, এখন 4-এর বর্গমূল কত? 2। আমরা 2 স্কোয়ার করলে কিন্তু 4 হয়ে যায়। তাহলে দেখো twice a b whole square, আমি এখানে 2 আছে 4, আমি দিলাম 2, তাহলে আমি কম লিখছি না। এখন এ বি আছে, আমি এ বির স্কোয়ার দেই নাই, তাহলে আমি টোটাল ব্র্যাকেট করে সবাইকে একসাথে স্কোয়ার করে দিলাম। দেখো বেশি লিখে নিই, 2 দুগুণে 4, এ স্কোয়ার বি স্কোয়ার। এবার আসো এটা 16 b square c square, 16-এর বর্গমূল হচ্ছে কত? 4। তাহলে 4কে বর্গ করলে পাওয়া যায় 16। এখন আমি এখানে 4 লিখলাম, যেহেতু বি এর সাথে স্কোয়ার আছে, সি এর সাথে স্কোয়ার আছে, তাহলে আমি কিন্তু বেশিও লিখি নাই কমও লিখি নাই। 4 BC whole square কী হলো? দেখো 4 স্কোয়ার হলে কত? 16, বি স্কোয়ার সি স্কোয়ার। এখন আমি এই টোয়াইস এ বিকে যদি আমি এ কল্পনা করি, স্কোয়ার বাদ, এটা সূত্রের স্কোয়ার, আর 4 বিসিকে যদি আমি বি কল্পনা করি, তাহলে আমার কি হলো? এ স্কোয়ার, এখানে হলো প্লাস বি স্কোয়ার, আর এখানে কি আছে মাঝখানে? মাইনাস চিহ্ন, তাহলে দিলাম মাইনাস। এখন আমার মাঝখানে কি লাগবে তাহলে? টোয়াইস এ বি। আমি এটার দিকে তাকাবো না, এটা বাদ রাখলাম, রেখে আমি আমার এ বি অনুসারে আমি এখানে টোয়াইস এ বি সাজাবো। সূত্রের 2 দিলাম। দেখো এবার টোয়াইস এ বি, আমার এটা হচ্ছে এ, টোয়াইস এ বি হচ্ছে এ, 4 বিসি হচ্ছে বি, লিখলাম কিনা? তাহলে কি হলো সূত্র? A square minus twice a b plus b square. এবার খেয়াল করো এই দুইটা তো আমরা আগেই মিলিয়ে দিয়েছি, এখন আমরা এটা মিলাবো। Minus 16 a b square c ঠিক আছে কিনা এখানে দেখো, 2 2 গুণে 4, 4 4 গুণে 16, এ বি বি গুণ করলে বি স্কোয়ার সি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমাদের সূত্র হয়ে গেল a square minus twice a b plus b square. আমরা কিন্তু বেশিও লিখি নাই, কমও লিখি নাই।
এখন আমরা এটা কিসের সূত্র পাইলাম? A minus B whole square. তাহলে এ কাকে ধরলাম? টোয়াইস এ বিকে। বি কাকে ধরলাম? ফোর বিসিকে। তাহলে A minus B whole square. এখন আমরা মান বসাবো। এর মান 4, বির মান 6, সির মান হচ্ছে 3। এ অনুসারে মান বসাই, এ এর মান বসালাম 4, বির মান বসালাম 6, তাহলে 2 into 4 into 6 minus 4 into 6, B এর মান হচ্ছে 6, সি এর মান হচ্ছে 3, মান বসালাম হোল স্কোয়ার। 4 6 24, 24 2 গুণে 48, মাইনাস 4 6 24, 3 24 72। এখন আমরা বিয়োগ করব 72 থেকে 48। অবশ্যই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে যেহেতু একটা প্লাস একটা মাইনাস, তাহলে 72 থেকে 48 বিয়োগ করলে থাকে কত? 24। আর যেহেতু 72 থেকে বিয়োগ করছি তাহলে 72-এর চিহ্ন কি? মাইনাস, 24-এর চিহ্ন হবে মাইনাস। এখন 24 স্কোয়ার, এখানে কিন্তু মাইনাসের উপরে স্কোয়ার আছে, 24-এর উপরে স্কোয়ার আছে, তাহলে মাইনাসের উপরে স্কোয়ার হলে সেটা কি হয়? গুণ হয়ে প্লাস হয়ে যায়, minus into minus is equal কি? প্লাস। আর 24 24 24-এর বর্গ হচ্ছে 576। এবার আমরা 5 নংটা দেখি। 5 নং প্রশ্নটা খেয়াল করি। X minus 1 by x is equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করা। দেওয়া আছে x minus 1 by x is equal 3, তাহলে আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে x square plus 1 by x square. এখানে এই যে 1 বাই এক্স স্কোয়ার, এখানে কিন্তু ওয়ানের উপরে স্কোয়ার আছে, এটা আমরা অবশ্যই জানি। বিষয়টা হয় এমন 1 by x whole square, তাহলে এখানে আলাদা আলাদা ওয়ানেও স্কোয়ার পাচ্ছে, এক্সেও স্কোয়ার পাচ্ছে। যেহেতু ওয়ানের উপর স্কোয়ার দেওয়া না দেওয়া সমান, ওয়ান স্কোয়ার থাকলেও যা, ওয়ান স্কোয়ার না থাকলেও তা, তাই জন্য আমরা কি করি, ওয়ানের উপর স্কোয়ার দেখানো হয় না, শুধু হর যেটা থাকে তার উপর স্কোয়ার দেখানো হয়। তাহলে a square plus b square. এবার আমাদের অনুসিদ্ধান্তের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত আছে। যখন আমাদের মান মাইনাসে দেয়া থাকবে তখন আমরা মাইনাসের অনুসিদ্ধান্ত ব্যবহার করব, যখন মান প্লাসে দেয়া থাকবে তখন আমরা প্লাসের অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। কারো যদি সূত্রগুলো অজানা থাকে তাহলে অবশ্যই এই 4.1 অনুশীলনের শুরুতেই কিন্তু সূত্রগুলো আছে, বর্গের সূত্র এবং অনুসিদ্ধান্ত, তোমরা অবশ্যই অনুসিদ্ধান্তগুলো শিখে নেবা ভালো করে, তোমাদের মান নির্ণয়ের অঙ্ক খুবই সোজা লাগবে। তাহলে আমরা মান মাইনাসে দেওয়া আছে, আমরা অনুসিদ্ধান্তের মাইনাসেরটা ব্যবহার করব। A square plus b square, এটা সূত্র কি? A minus b whole square plus twice a b. এখন দেখো এখানে টোয়াইস এ বি, তাহলে এখানে এ হলো পূর্ণ সংখ্যা এক্স আর বি হলো কি একটা ভগ্নাংশ 1 বাই এক্স, তাহলে এক্স হলো লব, এ এক্স হলো হর, হরে লবে কি কাটা।
আর এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান তো 3 দিয়েই দিছে, তাহলে আমরা বসালাম এক্স মাইনাস ওয়ান বাই এক্সের জায়গায় 3, উপরে স্কোয়ার আছে দিলাম, প্লাস এখানে আছে 2, এটা তো কাটা। তাহলে 3-এর বর্গ কত? 9, 9 2 যোগ করলে কত হয়? 11। তাহলে আমাদের নির্ণয় মান কত হলো? 11। এবার আমরা 6 নং প্রশ্নটা খেয়াল করি। A plus one by a is equal 4 হলে a to the power 4 plus one by to the power 4 এর মান কত? দেওয়া আছে a plus one by a is equal 4, তাহলে প্রদত্ত রাশি a to the power 4 plus one by to the power 4। এখন দেখো আমাদের তো এরকম কোনো সূত্র নাই, a to the power 4 plus b to the power 4 এর কোনো সূত্র কিন্তু আমাদের নাই। আমাদের সূত্র আছে অনুসিদ্ধান্তে a square plus b square অথবা a minus b whole square, a plus b whole square, এগুলো হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। তো আমরা এটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে সাজাতে হবে। সাজাতে গেলে আমাদের কী করতে হবে? 4কে ভাঙতে হবে। 4কে আমরা কীভাবে ভাঙবো? 2 2 করে ভাঙতে পারি। তাহলে দেখো a square whole square plus one by a square whole square. দেখো বেশি লিখি নেই, 2 2 গুণে 4, 2 2 গুণে 4। এটা আমরা ভাঙছি কিসের সুবিধার্থে? আমাদের সূত্রে ফেলার সুবিধার্থে। এখন আমি যদি এ স্কোয়ার পুরোটাকে এ ধরি তাহলে কি হয়? A square plus one by a whole square, মানে এই ভিতরের স্কোয়ারটাকে আমরা ধরলাম না, এটাকে আমরা সূত্রে দিলাম না, সূত্রে দিলাম উপরের স্কোয়ারটাকে, ভিতরেরটা স্কোয়ারটা পুরো এ এর সাথে ধরে ফেললাম। এ স্কোয়ার মানে হচ্ছে a, one by a square মানে হচ্ছে বি, তাহলে কি হলো? A square plus b square. এখানে আমাদের দুইবার সূত্র ব্যবহার করতে হবে, যেহেতু প্লাসের মান দেওয়া আছে আমরা প্লাসের সূত্রটা এখানেও ব্যবহার করব। দেখো আগের অঙ্কে ছিল মাইনাসের মান, তাই মাইনাসের সূত্র ব্যবহার করছি। এবার আমাদের প্লাসের মান দিছে, এবার আমরা প্লাসের অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের অনুসিদ্ধান্ত কি? A plus b whole square minus twice a b। তাহলে দেখো a plus b whole square minus twice a b, এটা আগের মতোই কাটা যাবে। এ স্কোয়ার হচ্ছে পূর্ণ সংখ্যা লব, আর one by a square, a square হচ্ছে হর, তাহলে হরে লবে ভাগ, যেহেতু এটা গুণ আছে তাহলে হরে লবে কাটা। এবার এটাকে আমরা আবার সূত্রে ফেলি, এই ভিতরের অংশ, এবার বাহিরের স্কোয়ারকে সূত্রে ফেলবো না, সূত্রে ফেলবো ভিতরেরটাকে। দেখো a square plus b square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে যদি আমি সূত্রে ফেলি কি হয়? A plus b whole square. এখানে কেন সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে? ওই যে আমাদের উপরে আরেকটি স্কোয়ার আছে সেটাকে কিন্তু আমরা বসাবো, সেটা আমরা সূত্রে ফেলি নাই, সেটা এক্সট্রা রাখা হয়েছে। তাহলে a square plus b square এটাকে সূত্রে ফেলতেছি, a plus b whole square minus twice a b, second bracket শেষ, উপর স্কোয়ারটা দিয়ে দিলাম, বাইরে আছে মাইনাস টু। এবার এ প্লাস ওয়ান বাই এর মান কত? 4, বসালাম 4, উপরে আছে স্কোয়ার, মাইনাস আছে 2, আর উপর স্কোয়ার আছে নিয়ে দিলাম, বাইরে মাইনাস টু। এবার আমরা হিসাব করি 4-এর বর্গ কত? 16, 16 বিয়োগ 2 হোল স্কোয়ার মাইনাস 2, 16 থেকে 2 গেলে কত থাকে? 14, 14 স্কোয়ার, তার 14-র বর্গ কত? 196, 196 থেকে 2 গেলে 194, তাহলে নির্ণয় মান 194।
এবার 7 নং প্রশ্নটা খেয়াল করি। 7 নং প্রশ্নটা কিন্তু অনেকটা আমাদের 4 নং প্রশ্নের মতো, এটাকে আমরা সূত্রে সাজাবো। খেয়াল করি, এখানে এম এর মান দিয়েছে, এন এর মান দিয়েছে, আর একটা প্রদত্ত রাশি 16 m square plus n square whole square plus 56 m square plus n square into thrice m square minus twice n square plus 49 thrice m square minus twice n square whole square। এটা কিন্তু হোল স্কোয়ারও আছে। এটা 4 নং অঙ্কের মতোই সমাধান হবে। খেয়াল করি, দেওয়া আছে m equal 6, n equal 7। আমি আগেই বলছি এটা আমাদের 4 নং প্রশ্নের মতো, আমরা এটাকে সূত্রে ফেলবো আগে। সূত্রে ফেলার জন্য আমার কথাগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখো 16 m square n square whole square প্রদত্ত রাশিটা আগে লিখলাম, লেখার পর আমরা আগে এ বি সাজাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ মনে রাখবা, এ বি সাজানো হয়ে গেলে মাঝখানে যে টোয়াইস এ বিটা আমরা লিখি সেটা সাজানো খুব ইজি হয়ে যাবে। তাহলে আমি প্রথমে এ সাজাই, খেয়াল করো এখানে আছে 16 m square n square whole square, তাহলে এম স্কোয়ার এন স্কোয়ার এটার উপরে কিন্তু আবার হোল স্কোয়ার আছে, আর এখানে আছে 16, 16-র উপরে কিন্তু কোথাও কোনো স্কোয়ার নাই। তাহলে আমি যদি 16কে ভাঙ্গাই 4 করি, 4-এর উপর স্কোয়ার দিলেই কিন্তু আমার এটা সবার উপরে কিন্তু স্কোয়ারটা হয়ে যাচ্ছে। তাহলে 4 ইন্টু, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট করলাম যেহেতু এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, 4 into m square plus n square, আর এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের উপরে কিন্তু স্কোয়ার আছে আরেকটা, তাহলে 4 into m square plus n square whole square। তাহলে এখানে 4-এও স্কোয়ার পেলো, এম স্কোয়ার এন স্কোয়ারের স্কোয়ার তো আছেই, তাহলে 4 4 গুণে কত 16। এটা আমি ধরলাম এ, এটা কি ধরলাম এ। এখন 49কে খেয়াল করো, 49-এর উপরে কিন্তু এদিকে কোনো স্কোয়ার নেই, এখানে স্কোয়ার আছে ওই যে thrice m square minus twice n square whole square, এটার উপরে আছে। তাহলে আমরা 49কে যদি ভাঙি 7 স্কোয়ার করি তাহলে কিন্তু 49 হয়ে যায়। ঠিক একইভাবে 7 into thrice m square minus twice n square, এবার আমরা পুরোটা স্কোয়ার করে দিচ্ছি হোল স্কোয়ার, তাহলে এখানে 7-এও স্কোয়ার পাচ্ছে আর এরা তো পাচ্ছেই, তাহলে এটা পুরোটা কি হলো আমাদের বি। এখন কি হলো দেখো, এ বি, এ বি কিন্তু আমাদের সাজানো হয়ে গেছে। আমি বললাম এ বি যখন সাজানো হয়ে যাবে তাহলে কিন্তু আমাদের অঙ্কটা ইজি হয়ে যাবে। এখন এ বি যখন সাজানো হয়ে গেছে, এখন আমরা এখানে মাঝখানে চিহ্ন খেয়াল করব। এরপর এটা কি চিহ্ন আছে প্লাস, তাহলে আমাদের প্লাস টোয়াইস এ বি সাজানো লাগবে, মাইনাস থাকলে মাইনাস টোয়াইস এ বি সাজাতাম। এখন এর মতো কিন্তু এখানে সংখ্যা আছে, দেখো এ মানে এখানে আমার এম স্কোয়ার এন স্কোয়ার না, এখানে এম স্কোয়ার এন স্কোয়ার আছে, thrice m square minus twice n স্কোয়ারও আছে। তাহলে আমি আগের সূত্রে 2 লিখলাম, প্লাস তো বসালাম, এটা হচ্ছে সূত্রের 2। আমার যেহেতু a plus B whole square বা এ মাইনাস বি হোল স্কোয়ারে কী আছে, সূত্রের 2 আছে, টোয়াইস এ বি, তাহলে 2। এবারে আমার এ কাকে ধরলাম দেখো 4 into m square plus n square, এটা হচ্ছে এ, লিখে দিলাম 4 into m square plus n square into b হচ্ছে আমার কি 7 into thrice m square minus twice n square.
এটা হচ্ছে বি। তাহলে কি হলো? টোয়াইস এ বি। তাহলে সূত্র দেখো, A square plus twice A B plus B square. এখন আসো, M square plus N square তো আছেই, thrice M square minus twice N square এটাও আছে এখানে। এখন লাগবে 56। তাহলে আমরা কি বেশি লিখছি না কম লিখছি, আমরা একটু হিসাব করে দেখি। 4 2 গুণে 8, 7 8 গুণে 56। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি খুব সহজেই বুঝতে পেরেছ, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে আমাদের 56 মিলে গেল। এবার আসো, 56 যখন মিলে গেছে তখন আমাদের অঙ্ক কিন্তু সমাধানের পথে। এবার আমরা 56 মিলে গেল, এখন আমাদের এটা কিসের সূত্র ফলো করতেছে? A square plus twice A B plus B square, এটা আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফলো করতেছে। তাহলে আমাদের এ কে দেখো 4 into M square plus N square, এটা হচ্ছে এ, আর বি হচ্ছে 7 into thrice M square minus twice N square whole square, এটা হচ্ছে বি। তাহলে A plus B whole square, তাহলে হয়ে গেল A plus B whole square. এবার আমরা এটাকে ব্র্যাকেট তুলব। ব্র্যাকেট তুলতে গেলে প্রথম 4 দিয়ে ব্র্যাকেটের ভিতরে গুণ করতে হবে। 4 M square plus 4 N square plus 7, 3কে গুণ 3 7 21, এম স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 7 2 গুণে 14 এন স্কোয়ার, উপরে কিন্তু হোল স্কোয়ার আছে। এবার আমরা এটাকে হিসাব করে ফেলি। এখানে দেখো এম স্কোয়ার এখানে আছে 4টা, এখানে এম স্কোয়ার আছে 21টা, তাহলে যেহেতু দোনোটা প্লাস এটা যোগ হবে, 21 আর 4 যোগ করলে 25 এম স্কোয়ার, এখানে 14 হচ্ছে মাইনাসের, 4 হচ্ছে প্লাসের, তাহলে এটা বিয়োগ হবে। 14 থেকে 4 গেলে থাকে 10, তাহলে 10 এন স্কোয়ার হোল স্কোয়ার। এখন আমরা মান বসাবো, এম এর মান কত 6 এবং এন এর মান হচ্ছে 7, তাহলে M 6 whole square, 6 square 25 into 6 square minus 10 into 7 square whole square. এবার 6-এর বর্গ কত 36, 36 এবং 25-এ গুণ করলে হবে 900, 7 7 49, 49 আর 10-এ গুণ করলে হচ্ছে 490। এখন 900 থেকে 490 বিয়োগ করলে আমরা পাচ্ছি 410, 410-এর বর্গ করলে আমরা পাচ্ছি 1,68,100। এটা ছিল আমাদের আজকে 7 নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।